OBC শংসাপত্র নিয়ে বিরোধীরা অপপ্রচার করছে, OBC শংসাপত্র নিয়ে কোনো ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কি বলবেন? আপনি তো OBC সম্পর্কে একটা যাত্রাও বের করার কথা বলেছেন।
তারা OBC সাথে ধর্মের সম্পর্ক থাকার কথা না তো। এই ব্যাকওয়ার্ড ক্লাস কেন কেন এই এসসি এসটি রিজার্ভেশন দেওয়া হয়? এই সম্প্রদায়গুলোর উপর কোনো এক সময় অত্যাচার হয়েছে কাস্টিজমের বেসিসে, কাস্টের ভিত্তিতে। তো সেই ধর্মের লোকেরা যারা বলে যে আমাদের মধ্যে কোনো কাস্টিজম নেই, ভেদাভেদ নেই, তারা তো OBC তে আসা উচিত না, এসসিতে আসা উচিত না, এসটিতে আসা উচিত না। যুক্তি তো তাই বলে, লজিক তো তাই বলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে OBC এ এবং OBC বি তৈরি করে OBC এর মধ্য দিয়ে মুসলিমদেরকে যেভাবে ঢুকিয়েছেন এবং সব মুসলিম দু চারটে বাদ দিয়ে সমস্ত মুসলিমদেরকে তিনি OBC এতে ঢুকিয়ে দিয়েছেন, থানায় ঢুকিয়েছেন OBC এর রিজার্ভেশন। প্রত্যেক জায়গায় মুসলিমদেরকে ঢোকানোর জন্য একটা চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লাস্ট দশ বছরের বেশি সময় ধরে করে গেছে। এবং সেই জন্য কোর্টের সামনে তারা সমস্যায় পড়েছে যে আপনি কিভাবে এত মুসলিম সম্প্রদায়ের মানুষকে OBC এতে ইনক্লুড করতে পারেন, তার যুক্তি কি, তার লজিক কি, তার পিছনে আপনার রিসার্চ কোথায়? অথচ পশ্চিমবঙ্গের একটা বড় সমাজ, কৈবর্ত সমাজ, মাহেশ্য সমাজ, তারা OBC র বাইরে আছে, তাদের দাবি আছে। আমাদের কুর্মী ভাইদের দাবি আছে যে তারা এসটি হতে চায়। আর সবথেকে বড় কথা, রিজার্ভেশন যে পরিমাণ, সেই পরিমাণটাও তো অনেক কম। এসটি রিজার্ভেশন কম, OBC রিজার্ভেশনের সংখ্যা কম। গোটা ভারতবর্ষের নিরিখে যে পরিমাণ রিজার্ভেশন থাকার কথা সেই পরিমাণ রিজার্ভেশন তো নেই এখানে পশ্চিমবঙ্গে।
মানে OBC র OBC নিয়ে কি বিভাজনের একটা রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়?
না না, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপিসমেন্ট পলিটিক্সের রাজনীতি করছে। ওনার কাজ OBC সম্প্রদায়ের হিন্দুদের OBC যারা, অ্যাকচুয়ালি প্রকৃত OBC যারা, তাদেরকে ক্যাটার করা বা তাদেরকে লাভ দেওয়া তার লক্ষ্য নয়। তার লক্ষ্য OBC এর মাধ্যমে মুসলিমদেরকে যেন তেন প্রকারেণ সরকারি চাকরিতে ঢোকানো। ঠিক যেভাবে উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিংস এর সময় বা তার আগে এই Kolkata শহরে তৎকালীন মেয়র এবং তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানে প্রধানমন্ত্রী বলা হতো তখন সোহরাওয়ার্দী, শহীদ সাইদ সোহরাওয়ার্দী, তিনি করেছিলেন। এবং ইতিহাস আমাদেরকে স্মরণে রাখা উচিত, গ্রেট ক্যালকাটা কিলিংস হওয়ার আগে Kolkata র সমস্ত থানা, বেশিরভাগ থানার আইসি ওসি তৎকালীন যুগে যারা ছিলেন তাদেরকে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষকে আনা হয় সোহরাওয়ার্দীর দ্বারা। এবং তারপর দাঙ্গার সময় কোনো পুলিশকে রাস্তায় দেখা যায় না। ঠিক যেরকম এই মুর্শিদাবাদ দাঙ্গার সময় কোনো পুলিশকে হিন্দুদেরকে বাঁচাতে বেরিয়ে আসতে দেখা যায়নি, বিএসএফ গেছে, তারপর হিন্দুরা বেঁচেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।